সকলকে গুড ইভিনিং। বেশি সময় নষ্ট করবো না একদমই ভাই। দেখো, তিনখানা শিফট অবশ্যই অ্যানালাইসিস করা যাবে না তিন বেলাতে। আমি এটা সিদ্ধান্ত নিয়েছি যে প্রত্যেক দিন যা পরীক্ষা হচ্ছে রাত 10টা বা 10:30টার মধ্যে তিনখানা শিফটই একসাথে করে তোমাদের বলা হবে, এবং তার জন্য যে কি কি প্রশ্ন আসছে তিন বেলা করার কোনো দরকার হয় না, ঠিক আছে? যদিও অ্যানালাইসিস করা বারণ আছে এবং অ্যানালাইসিস এখানে হচ্ছে না, কোনো প্রশ্ন বলা হচ্ছে না। যেখানে গোটা এটা যদি ওয়েস্ট বেঙ্গলের শুধুমাত্র পরীক্ষা তাহলে ভেবে দেখা যেত। আর কথা হচ্ছে এইটুকু করা অবশ্যই যেতে পারে যেখানে হিন্দি চ্যানেলগুলো সব প্রশ্ন শুদ্ধ বলে দিচ্ছে, আর এটা তোমরা যদি জানতে পারো আমার মনে হয় তোমার একটা সুবিধা হবে, তোমাদের সুবিধার জন্যই করা হচ্ছে এখানে, ঠিক আছে? আর একবারই করা হবে এবং রাত 10টা থেকে 10:30টার মধ্যে তিনখানা শিফটকে এক জায়গা করে তোমাদের সামনে প্রেজেন্ট করা হবে। আমি আবারও বলছি, প্রশ্ন কিন্তু ইজি হচ্ছে না, যারা ভাবছো যে ইজি হচ্ছে একদমই ইজি হচ্ছে না। আমি তিন একদমই ঠিক আছে, আমি বলে দিই, সময় একদমই নষ্ট করবো না, আর ভালো করে বুঝে নেবে, কারণ কালকে যাদের পরীক্ষা রয়েছে পরশু দিন, এটা তোমাদের সাথে রিলেট থাকতে হবে যে প্রশ্নের প্যাটার্ন কি চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না। একটু সুবিধা অবশ্যই পাবে কিন্তু, ঠিক আছে, একটু সুবিধা অবশ্যই কিন্তু পাবে। একজন স্যার বলছে স্যার আপনাকে জেলে ঢুকিয়ে নেবে, ভাই কথা হচ্ছে সে ঢোকা কোনো অসুবিধা নেই, তোমাদের তো ভালো হবে। অ্যানালাইসিস কোনো রকমভাবে হচ্ছে না, আমি বলতেই পারি কোন কোন টপিক থেকে কি কি আসছে। হিন্দি চ্যানেল যেখানে বিভিন্ন ভাই পুরো করে করে দিচ্ছে যে এইগুলো এসছে, তো আমি এইটুকু তোমাদের জন্য অবশ্যই করতে পারি এবং করবো এটা, ঠিক আছে? তো অবশ্যই, এবং একটা ভিডিওই আসবে, তিন বেলা আসার কোনো দরকার হয় না। যাদের পরীক্ষা NTPC দেবে পুরো অল শিফটকে এক জায়গা করে তোমাদের সামনে করে দেওয়া হয়েছে, ভালো করে বুঝবে। পরীক্ষা একদমই ইজি হচ্ছে না, প্রশ্নের লেভেল ইজি হচ্ছে না, কঠিন করছে হচ্ছে মানে জিকে পার্টটা। অনেক স্টুডেন্ট আজকে আমার পরীক্ষা দিয়েছে, তারা বলছে যে 80%, আমি শুনেও অবাক হয়ে গেছি, 80% যদি প্রশ্ন জিকের ধরা হয় তাহলে কম্পিউটার, কারেন্ট অ্যাফেয়ার্স এবং পলিটি এখান থেকেই নাকি দিয়ে দিচ্ছে। যাই হোক, যতটা খবর পেয়েছি, যা জেনেছি তোমাদের জন্য এখানে লেখা আছে খুব সুন্দর করে ভাই, টেলিগ্রামে দিয়ে দেবো, তোমরা একটু চোখ বুলিয়ে অবশ্যই নেবে। আমি ম্যাথমেটিক্স যদি এটা ফার্স্ট শিফট ধরি, ঠিক আছে? এটা ফার্স্ট শিফটে তোমরা দেখতে পাচ্ছ যে ওয়েটেজগুলো সিম্পলিফিকেশন থেকে 4 থেকে 5টা প্রশ্ন, বোর্ড অ্যান্ড স্ট্রিম থেকে 2খানা, প্রত্যেক টপিক এখানে কিন্তু কমপ্লিট করেছে। দেখো প্রত্যেক টপিক, স্পিড অ্যান্ড ডিস্টেন্স 3খানা প্রশ্ন, এটা ফার্স্ট শিফটের কথা বলছি আমি, ঠিক আছে? ত্রিকোণমিতি থেকে একটা প্রশ্ন, যেরকম আমি বলেছিলাম ক্লাসে, পরিমিতি থেকে একটা, এটা ফার্স্ট শিফটের কথা বলছে, এটা ফার্স্ট শিফট রয়েছে, হ্যাঁ, এটা ফার্স্ট শিফটে সিম্পলিফিকেশন বদমাশ ফলো করে এখানে 4 থেকে 5টা প্রশ্ন অবশ্যই আসছে। তাহলে অনেকে অ্যাডভান্স নিয়ে ভয় পাচ্ছ, তো অ্যাডভান্সের ভয় কিছু নেই। ত্রিকোণমিতি এখানে অবশ্যই যে এটাই থাকবে কোনো মানে নেই, যেমন সেকেন্ড এটা ফার্স্ট শিফটের প্রশ্ন, সেকেন্ড শিফটে উল্টে গেছে, তখন তোমার অ্যাডভান্স math অনেকটা দিয়ে দিয়েছে, 6-7টা প্রশ্ন দিয়ে দিয়েছে, ঠিক আছে? এখানে আমরা একটা, এখানে একটা দেখতে পাচ্ছি, আর প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রশ্ন এসেছে। অ্যালজেব্রা কিন্তু এখানে এসেছে, লাইনের ইকুয়েশন ডাইরেক্ট প্রশ্ন তুলে দিয়েছিল এখানে একটা, ঠিক আছে? অবশ্যই তোমরা স্ক্রিনশট নেবে, বোঝা গেছে ভাই? খুব সুন্দর করে তোমাদের জন্য আমি করেছি এইগুলো। সেকেন্ড শিফটের কথা যদি বলি, সেকেন্ড শিফটও অঙ্কের কথা যদি বলা হয়, এই যে নাম্বার সিস্টেম থেকে একটা, প্রফিট লস থেকে এমআরপি কে বেস করে 3খানা প্রশ্ন এসেছে, আমি বলেছিলাম। পার্সেন্টেজে দুটো রয়েছে, টাইম অ্যান্ড ওয়ার্ক থেকে রয়েছে প্রশ্ন, প্রত্যেক জায়গা থেকে প্রশ্ন দিয়েছে। প্রফিট লসের এখানে ডিসকাউন্ট থেকে আগের বার দেখো এমআরপি আর ডিসকাউন্ট থেকেও দিয়েছে, মোট 4খানা প্রশ্ন দিয়ে দিয়েছে। অ্যালজেব্রা থেকে একটা, জিওমেট্রি থেকে একটা, আমি বারবার ক্লাসে বলেছি যে হ্যাঁ এগুলো তোমাদের আসবে। হাইট ডিস্টেন্স থেকে একটা প্রশ্ন দিয়ে দিয়েছে এখানে, স্ট্যাটিস্টিক্স থেকে এখানে একটা প্রশ্ন, অ্যাকচুয়ালি এই মোডটা এর মধ্যেই হবে। স্ট্যাটিস্টিক্স থেকে দেখো 5টা প্রশ্নের মতন দিয়েছে। দেখো এইগুলো অ্যাকচুয়ালি স্টুডেন্টরা রিভিউ দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে তোমাদের সামনে তুলে ধরা হয়েছে প্রশ্নটার কথা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ একদমই তাই, কোনো অসুবিধা নেই, ঠিক আছে ভাই? তো এই হচ্ছে ব্যাপার। অবশ্যই এটা সেকেন্ড শিফটের কথা বলছি, টেলিগ্রামে আমি এটা দিয়ে দেওয়া হবে, দিয়ে দেবো, তোমরা চোখ বুলিয়ে নাও। প্রশ্নের প্যাটার্ন যদি চেঞ্জ হয় তার সাথে একটু করতে হবে, ঠিক আছে? শিফট 3-তে যদি বলা হয় তোমাদের এখানে এলসিএম থেকে প্রশ্ন রয়েছে, রেশিও থেকে, পার্সেন্টেজ থেকে যা জানতে পারা হয়েছে, মেনসুরেশন থেকে, টাইম এন্ড ওয়ার্ক থেকে প্রশ্ন হচ্ছে, সিম্পল এন্ড কম্পাউন্ড থেকে, প্রফিট লস, সব জায়গা থেকে অ্যাঙ্গেল, আমরা জিওমেট্রি জাস্ট লাইন এন্ড অ্যাঙ্গেলস থেকে প্রশ্ন দিয়েছে, এখান থেকে মিন থেকে প্রশ্ন দিয়ে দিয়েছিল, মানে স্ট্যাটিস্টিক্স জিওমেট্রি থেকে দুই একটা প্রশ্ন এখান থেকে দিয়েছে। তো ওভারঅল যদি দেখি আমি ভালো করে বুঝবে, হ্যাঁ স্যার সেকেন্ড শিফটে বলেছিলেন ওটাই এসেছে জিকে কম্পিউটার থেকে, একদমই তাই। আমি অ্যাকচুয়ালি আমার মতো করে বলছি না, স্টুডেন্ট আমাকে ফোন করে এবং বিভিন্ন জায়গা থেকে অ্যানালাইসিস দেখে অবশ্যই তোমাদের সেটা আমি প্রেজেন্ট করি, আর কোনো উদ্দেশ্য নয় ভাই আমার। তো আমি যদি ওভারঅল দিক থেকে math এর দিকটা দেখি, যা বোঝা যাচ্ছে যে 4 থেকে 5টা প্রশ্ন একটু ক্যালকুলেটিভ থাকে, ক্যালকুলেটিভ প্রশ্ন আসছে। তুমি যদি কনসেপ্ট না জানো, ক্যালকুলেশন তোমার যদি ফার্স্ট না থাকে, তুমি অঙ্ক নামাতে পারবে না সেই নির্দিষ্ট সময়ে, এটা শিওর একেবারে। তার জন্য বলেছিলাম যে শুধু অঙ্ক শিখলে হবে না, তাকে ক্যালকুলেশনকে ফার্স্ট করতে হবে, এবং সেটা না করলে তুমি ওই সময় তোমার কাছে কম পড়ে যাবে, ঠিক আছে? 4 থেকে 5টা প্রশ্ন একদমই ক্যালকুলেটিভ দিচ্ছে। আর মোটামুটি সেই তুলনামূলকভাবে জিকের থেকে তুলনা করলে অঙ্ক ইজি থেকে মডারেট এটা আসছে, তুমি মডারেট বলতে পারো, এটা অঙ্কের ক্ষেত্রে বলতে পারলাম, তোমরা দেখতে পারো, ঠিক আছে? এবারে কথা হচ্ছে GI এর ক্ষেত্রে দেখো, GI ক্ষেত্রে এই যে পরিষ্কার করে লেখা রয়েছে কোডিং, ডিকোডিং, ডিস্টেন্স ডাইরেকশন থেকে প্রশ্ন আসে, ব্লাড রিলেশন সব কিছু রয়েছে। আর এখানে সিটিং অ্যারেঞ্জমেন্টটা ভাই খেলা খেলছে, ভীষণভাবে ভয় হচ্ছে এটাও যে তোমরা ঠিক সময় করে আসতে পারবে কিনা। আমরা ফার্স্ট শিফটের কথা যদি বলি, সিটিং অ্যারেঞ্জমেন্টে 6 থেকে 7টা প্রশ্ন ছিল এবং 7 জন 8 জন করে গোলাকার টেবিলে বসে আছে। তো সেই সময়ের মধ্যে করতে পারা, যারা পরীক্ষা দেয় তারাই জানে, এটা একটা অনেক একটা কঠিন ব্যাপার হয়ে যায়। অ্যানালজি থেকে 3খানা প্রশ্ন, এইখানে সময়টা নষ্ট করতে পারার কিছু না। এই Reasoning এ তোমাদের খেলা খেলবে, ভীষণভাবে খেলা খেলবে, যেখানে ম্যাথমেটিক্যাল অপারেশন 3খানা দিয়ে দিয়েছে। তার মানে এখান থেকে যদি 10-12খানা প্রশ্ন দিয়ে দেয় না দুটো চ্যাপ্টার মিলে, কারণ আমি তো পড়াই Reasoning তোমাদের, math আর Reasoning আমি জানি, তো এখান থেকে যদি প্রশ্ন দিয়ে দেয় 10টা যদি অঙ্ক এখান থেকে চলে আসে, মানে Reasoning এখানে ভাই পুরো টাইট হয়ে যায়, পরিষ্কার কথা। তো এই দুটো খুব সাবধানে একটু মাথা ঠান্ডা করে করো, আর যেটা পারবে সঙ্গে সঙ্গে করে নেবে, আর যেটা পারবে না সময় নষ্ট একদমই করবে না, এটাই হচ্ছে রিকোয়েস্ট তোমাদের কাছে। সেকেন্ড শিফটের কথা যদি বলি, আমরা যেটা জানতে পেরেছি এখানে 8 থেকে 9টা প্রশ্নই সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে এসছে, বাদ বাকি এসছে বিভিন্ন চ্যাপ্টার থেকে। কিন্তু দেখো এখানে তোমার ডাইরেকশন থেকে 6টা প্রশ্ন, 8টা, মানে এখানেই ভাই আমার 15-16খানা প্রশ্ন হয়ে গেছে, বোঝা গেছে? প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন এসে ম্যাথমেটিক্যাল অপারেশন, যেরকম সিম্পলিফিকেশনকে ফোকাস করা হচ্ছে, সেখানে ম্যাথমেটিক্যাল অপারেশনকেও এখানে কিন্তু ফোকাস করা হচ্ছে, ঠিক আছে? ভালো করে বুঝে, তার মানে আমার বদমাস টিমেরও বেস করে কিন্তু এই প্রশ্নগুলো হয়, তোমরা জানো, তো সেইগুলো একটু ভালো করে দেখে নিও ভাই আমার। আর এটা 8 থেকে 9টা, অনেকে বলছে স্যার 10টা প্রশ্ন এসছে, তো এটা এগুলো আমি তোমার সেকেন্ড শিফটে রয়েছে। থার্ড শিফটের কথা যদি বলা হয়, আমরা যা জানতে পেরেছি শিফট থেকে, অ্যানালজি থেকে, কোডিং, ডিকোডিং, অ্যালফাবেট সিরিজ, প্রত্যেকটা টপিক থেকে প্রশ্ন এসেছে, এটা বলা যেতে পারে, ঠিক আছে? কি স্যার আপনি ইম্পর্টেন্ট math GI চ্যাপ্টারগুলো কোশ্চেন এক এক যা করানোর করা হয়ে গেছে, এখন করলেও কাজ হবে না নে, ঠিক আছে? ইম্পর্টেন্ট math GI সব করানো আছে ইউটিউবে, যা করানোর ভাই করিয়ে দিয়েছি। এখন তুমি 2 দিন বসে 2 দিন অঙ্ক করে কখনো সম্ভব নয় করা। এটা সত্যি কথা, শুনতে খারাপ লাগলো, এটা সত্যি কথা ছিল যে তোমার পরীক্ষা 5 দিন পর আমি যখন ইম্পর্টেন্ট math জিআইও করিয়ে দিই, কোনো কাজ হবে না, কোনো বিন্দুমাত্র কাজ হবে না, কোনো এফেক্ট পড়বে না। যদি এফেক্ট পড়তো আমি সারাদিন তাহলে আজকে সেই কোশ্চেনই করাতাম, ঠিক আছে? যা করানোর করা হয়ে গেছে। এখন আমার মনে হয় যে মেন টার্গেট রাখা উচিত তোমার জিএস পেপারটার উপরে, মানে তোমার কারেন্ট অ্যাফেয়ার্স, কম্পিউটার, পলিটি, যেগুলোতে প্রশ্ন আসছে, যে এরপরে যে ইতিহাস থেকে দেবে না কোনো মানে নেই, তো দিতে পারে, যেখান থেকে প্রশ্ন আসে সেগুলো টার্গেট করা। এখন আমি যদি ইম্পর্টেন্ট আমি বলতে পারি তুমি, আমি ওইগুলো তো অবশ্যই করাবো না যে আমি স্যার প্রফিট লসের 30খানা প্রশ্ন, আমি ওরকমভাবে অঙ্ক করাবো না, কারণ আমি প্রফিট লস যখন করাবো ফুল কনসেপ্ট দিয়ে করাবো এবং সেটা করানো আছে। যদি কারো কনসেপ্ট ক্লিয়ার থাকে অঙ্ক তো আটকাতে পারবে না, কোনোদিন আটকাতে পারে না, Reasoning আটকাতে পারে না। ফার্স্ট শিফটের Reasoning সহজ ছিল, 30টা অনেকেই করে এসছে, 30টা করে এসছে, অঙ্ক 28-29টা করেছে সেই সময়ের মধ্যেই।
আন্ডার গ্রাজুয়েট সেটা করা যেতে পারে, কোনো অসুবিধা নেই, আন্ডার গ্রাজুয়েট সেটা করা যেতে পারে। আর যেই টপিকগুলো করানো আছে ইউটিউবে সেইগুলো করো, তাহলেই হবে এনাফ, ঠিক আছে? যেইগুলো কমপ্লিট করানো আছে, আমার অনেক কমপ্লিট করানো আছে এখানে, তোমার অ্যাডভান্স থেকে শুরু করে যা আছে করে যাও, ঠিক আছে? চলো এবার আমরা Reasoning করলাম, এরপরে আমরা যদি বিশেষ করে এটা দেখি ভাই, এটা বলতেও ভয় করে, তো কথা হচ্ছে জিকের পার্টটা একটু ভালো করে দেখে নাও। এখানে কম্পিউটার থেকে আমি ওভারঅল দেখে দিচ্ছি, আর ফার্স্ট শিফট সেকেন্ড শিফট ভাগ করিনি। ওভারঅলের দিক থেকে যদি বলা হয় প্রত্যেকটা শিফটে কম্পিউটারের 7খানা প্রশ্ন, 4খানা প্রশ্ন এরকম করে আসছে, এবং শর্ট কি থেকেও 5, মানে শর্ট কি ফাংশনে যেটা রয়েছে না শর্ট কির, তো সেখান থেকে 5-6টা প্রশ্ন কিন্তু এখানে আসছে। ওকে, বোঝা গেছে? এই হচ্ছে কম্পিউটারের থেকে প্রশ্ন বেশিরভাগ আসছে। এটা এখানে কারেন্ট অ্যাফেয়ার্স পরিষ্কার রয়েছে, এখানে 7 থেকে 8টা প্রশ্ন, এগুলো পরিষ্কার দেখো। বাজেট থেকে তোমার প্রশ্ন আসছে, 24 এবং 25-এর বাজেট থেকে প্রশ্ন কিন্তু এখানে আসছে। পলিটির কথা যদি বলি তাহলে আমি বোঝাতে পারলাম যে কম্পিউটার দেখো 7 থেকে 40-এর মধ্যে কম্পিউটার থেকে 7 থেকে মানে 6 থেকে 7টা প্রশ্ন যদি চলে আসে তখন মুশকিল, এবং তার মধ্যে আজকে আপাতত সেই শর্ট কি ফাংশন থেকে 5 থেকে 6টা করে প্রশ্ন দিয়েছে, ঠিক আছে? আমি যেটা জানতে পেরেছি এবং যারা পরীক্ষা দিয়েছে আমার মনে হয় এগুলো তারা ঠিকঠাকভাবে জানো। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এখানে 7 থেকে 8টা প্রশ্ন ফেলেছে, 24-25 থেকেই প্রশ্ন এসছে বেশিরভাগ এখানে। পলিটি থেকে article, CAG, supreme court amendment, farmer rights, Panchayat Raj থেকে প্রশ্নগুলো এসেছে, বিভিন্ন জায়গাতে প্রশ্ন আসে, যেগুলো এসছে আমি তোমাদের বলে দিতে। হিস্ট্রি থেকে act, movement, Congress, medieval history, British India থেকে প্রশ্ন এসেছে। হিস্ট্রি ভাই আমি যদি হয়তো বললাম এটা, বাট তোমাকে হিস্ট্রি তো হিস্ট্রি পড়তে হবে, সব হিস্ট্রি, ঠিক আছে? বোঝা গেছে? এখানে তোমার জিওগ্রাফি থেকে রিভার থেকে প্রশ্ন এসেছে, রিভার থেকে 3-4টা করে নাকি প্রশ্ন এসেছে ভাই, ঠিক আছে? ট্রিবিউটারি থেকে, তারপরে coastal state, Bay of Bengal only, মানে এগুলো তোমার রয়েছে। জিওগ্রাফি 2-3খানা প্রশ্ন এসেছে এখানে। ইকোনমি থেকে কারেন্ট ডেটা ভালো করে বুঝে নাও, বাজেটটা করে যেও ভাই, বাজেট, ইন্ডেক্স, ওকে। তারপরে হচ্ছে আমাদের নতুন স্কিমগুলো, নতুন বললেও ভুল হবে, সব স্কিমগুলো যোজনাগুলো তোমাকে পড়ে যেতে হবে। এগুলো RAILWAY প্রত্যেক বছর দেয়, এবারও দেবে বা দিচ্ছে, ঠিক আছে? বিভিন্ন টেম্পেল কোথায় কি রয়েছে সব কিছু এখানে রয়েছে। ইকোনমিক কারেন্ট ডেটা থেকে রয়েছে এখানে, বাজেট, এই যে বাজেট ইন্ডেক্স অবশ্যই করতে হবে। সায়েন্স থেকে এই যে plant kingdom, chemical reaction, Newton's law থেকে প্রশ্ন এসেছে আজকে, ঠিক আছে? আর্ট অ্যান্ড কালচার থেকে তোমার ড্যান্স, বুক, গান্ধী যেটা বই এসেছে, যাই হোক, এইগুলো হচ্ছে তোমার আজকের প্রশ্ন এসেছে এইগুলো। এবারে কথা হচ্ছে স্যার আমরা নেক্সট যদি পরীক্ষা থাকে আমরা কি করব? দেখো নেক্সট পরীক্ষা থাকলে প্রথমত এখন তুমি কিছু করবে না, math এর যে ফর্মুলাগুলো হয় সেই ফর্মুলাগুলো একবার চোখ বুলাবে প্রথমত, এটা অ্যাডভান্সের, কারণ ফর্মুলা বেসড প্রশ্ন দিলে ফর্মুলা মনে রাখলে হবে না। ওভারঅল একবার যদি আজকের আমি ভিউ দেখি, প্রশ্ন কিন্তু ইজি আসেনি, প্রশ্ন অবশ্যই মডারেট এসছে। যাদের কনসেপ্ট ক্লিয়ার নেই বা যারা পড়াশোনা করেনি তাদের জন্যই পরীক্ষা হবে না, পরীক্ষা না এটা। কিন্তু যারা পড়ে গেছে মোটামুটি যদি অ্যাটেম্প্ট বলা হয় সবাই মোটামুটি আমি যতটা শুনতে পেয়েছি 65 কেউ করেছে, কেউ 70 করেছে, কেউ 75 করেছে, 80 খুব কমই আছে। 80ও যদি আমি ধরি এরকম আমি দেখতে পেয়েছি, বাট আগের মতন কেউ বলেনি যে 85খানা করে এসেছি, 90খানা করে এসেছি। তো এরকম অ্যাটেম্প্ট আমি যদি ধরি এইগুলো কিন্তু অ্যাটেম্প্ট রয়েছে, ঠিক আছে। তাহলে গড় অ্যাটেম্প্ট যদি হয় তাহলে গড় অ্যাটেম্প্ট কত হবে? 70 প্লাস এরকম হতে পারে। তো এইগুলো নিয়ে মাথা কেউ ঘামাবে না যে ও 70 80খানা করে এসেছে আমি করতে হবে, এটা না। দিন দিন যত যাবে হয়তো পোস্ট লেভেলও বাড়তে পারে, পোস্ট লেভেল না বাড়লেও আর যে পলিটি থেকে বেশি প্রশ্ন দিয়েছে কালকে হিস্ট্রি থেকে দেবে, এরকম হতে পারে, এগুলো চেঞ্জ হতে পারে। তাহলে ওভারঅল ভিউ যদি দেখা হয় তাহলে প্রশ্ন অবশ্যই ভাই ইজি আমি বলবো না, মডারেট অবশ্যই এসেছে, ঠিক আছে, মডারেট এসেছে। কিছু কিছু প্রশ্ন একদমই টাফ এসেছিল, আর বললাম না ওই জিকেটা ফাঁসি দিয়েছে অনেকের। হ্যাঁ, যেমন প্রশ্ন বলছে না দৈর্ঘ্য, অবশ্যই ট্রিবিউটারি নদীর দৈর্ঘ্য এগুলো তোমাকে অবশ্যই করে যেতে হবে, নাহলে তুমি পারবে না, ঠিক আছে। আর স্যার মিক্সচারের একটা ক্লাস, ঠিক আছে, যদি আমার রেকর্ড করা থাকে আমি দিয়ে দেবো, ঠিক আছে। মিক্সচারে তো করা হয়েছিল, ওগুলো এখন প্রাইভেট আছে, যাই হোক আমি দেখছি যদি হয় আমি দিয়ে দেবো। হ্যাঁ, আন্ডার গ্রাজুয়েট এক্সাম কবে হবে? দেখো NTPC পরীক্ষা হতে হতে যদি নোটিশ আসে তা ভালো, না হলে দেরি হবে। কিন্তু আমার মনে হয় NTPC পরীক্ষা শেষ হওয়ার কিছুদিনের মধ্যেই আন্ডার গ্রাজুয়েট হয়ে যাবে আশা করছি। কারণ একবার যদি SSC পরীক্ষা শুরু হয়ে যায়, সিজিএল পরীক্ষা, তখন দেরি হবে, তখন এটা হবে তারপরে ওটা হবে, ঠিক আছে। হ্যাঁ, আর মিক্সচার অ্যালিগেশন থেকেও আমরা দেখতে পেয়েছি। দেখো প্রথমত তোমাকে আমি হয়তো একটা স্লাইডের মাধ্যমে করলাম, কিন্তু অ্যাকচুয়ালি আমি যদি আসল খেলাড়ি হই বা তোমরা যদি আসল খেলাড়ি হও, তোমাকে মানে জিকে তোমাকে পুরো খেয়ে নিতে হবে, পরিষ্কার কথা, সে যেই সাবজেক্ট থেকেই হোক না কেন। তবে একটু ভালো করে মানে খেয়াল করো, যারা কম্পিউটার এখনো পড়নি কম্পিউটারটা অবশ্যই পড়ে যেও ভালো করে। কারেন্ট অ্যাফেয়ার্সটা দেখো, তো এখান থেকে আমি যদি হিসাব করি 15-16 নম্বর এখান থেকে চলে আসে, ঠিক আছে, 15 থেকে 16 নম্বর এখান থেকে চলে আসে, এবং এই তিনখানা 70 থেকে 80% নাকি এখান থেকে এসেছে, বোঝা গেছে। আগে হিস্ট্রি থেকে বেশি প্রশ্ন দিতে, এখন সেটা কমে গেছে, পরে দিতে পারে, এটা আমার অভিমত। ওকে, তো আজকে এটাই ছিল ভাই। আর আমি HS level 28 থেকে নোটিশ কি দিয়ে দিয়েছে নাকি? ওকে, তো এটাই বলার ছিল। যারা সামনে পরীক্ষা রয়েছে পাখির চোখ করো, যেগুলো আসছে সেইগুলোকে, অত ভয়ের কোনো কিছু নেই, আর সেটাই বলার। আর এখন তুমি নতুন কিছু শিখতেও পারবে না, কোনো কিছুই করতে না, এটাই বেস্ট হবে যে দুই একটা টপিক যদি, যেমন কম্পিউটার, যদি তোমার হাতে 3 মাস মানে সরি 3 দিন সময় থাকে, কম্পিউটারটা করা যায়, কম্পিউটারটা পড়া যায়, পড়েও রিভিশন দেওয়া যায়। তো সেটাই বলছি, যদি কারো না থাকে কম্পিউটার করে নাও। ওকে, ওকে, তো আমি আর তিন বেলা আসবো না তোমাদের সামনে, এই এক বেলা করেই মানে প্রত্যেকদিন রাত্রেবেলা এসেই তোমাদের সামনে অ্যানালাইসিস করবো। যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও প্রত্যেকদিন আপডেট পাওয়ার জন্য, ঠিক আছে? আর ক্লাস যেরকম হচ্ছে সেরকমই তো হবেই হবে। চলো সকলে গুড নাইট, সবাই ভালো থেকো, হ্যাঁ।